আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bengali Fashion House. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নিউ এবং ট্রেন্ডি কিছু জুয়েলারি ডিজাইন। I hope আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতে আপনারা অনেক স্টাইলিশ এবং ট্রেন্ডের মধ্যে রয়েছে এরকম কিছু ডিজাইনই দেখতে পাবেন, যেগুলো একদমই ইউনিক। এখান থেকে আপনারা অনেক ভালো ভালো আইডিয়াও নিতে পারবেন এবং সেই অনুযায়ী বানাতেও পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে কী ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।